এটি শুধু একটি জমিদার বাড়ি নয়, এখানে রয়েছে মানুষের প্রতি কবিগুরুর গভীর মমতা। পতিসরের এই কুঠিবাড়িতেই তিনি লিখেছেন শত শত কবিতা, গল্প, ছিন্নপত্র, আর গড়ে তুলেছেন স্কুল, দাতব্য চিকিৎসালয়, কৃষি উন্নয়ন কেন্দ্র, এমনকি কৃষকদের জন্য প্রথম সমবায় ব্যাংক। তাই স্থানীয়দের ভাষায় তিনি শুধু সাহিত্য রচনা করেননি, বদলে দিতে চেয়েছেন পুরো গ্রামীণ জীবন।
আমরা ছোটবেলায় পড়েছি যে তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে উঁকি মারে আকাশে, সেই কবিতা তিনি এই নদীর পাড়েই এখানে লিখেছেন।
প্রায় ১৯৫ বছর আগে ১৮৩০ সালে দ্বারকানাথ ঠাকুর জমিদারি কেনার পর নওগাঁর আত্রাইয়ের পতিসর গ্রামে তৈরি করেন নানা স্থাপনা। পরে ১৮৯১ সালের জানুয়ারিতে, অর্থাৎ ১৩৪ বছর আগে রবীন্দ্রনাথ ঠাকুর প্রথম আসেন এই পতিসরে। সেখানকার প্রকৃতি আর মানুষের ভালোবাসায় তিনি এরপর ফিরে এসেছিলেন বহুবার, কাটিয়েছেন দীর্ঘ সময়। তবে এই কুঠিবাড়ির স্থাপত্য ঝিনাইদহ ও শাহজাদপুরের মতো না হলেও পরিবেশ ছিল আরও শান্ত। এই নীরবতার মাঝেই তিনি রচনা করেন আমাদের ছোট নদী, তালগাছ এক পায়ে দাঁড়িয়ে। আরও আছে ২ বিঘা জমিসহ অসংখ্য রচনা।
1891 থেকে 1937 সাল পর্যন্ত এখানে সে জমিদারি চালিয়ে যাচ্ছেন এবং এখান থেকে অনেকগুলো কবিতা লিখছেন। সে নোবেল পুরস্কার পেয়ে এখানে কৃষি ব্যাংক স্থাপিত করেছিল।
টানা তৃতীয়বার অর্জন করেছে দেশের সেরা সুপার ব্র্যান্ড স্বীকৃতি বসুন্ধরা টিস্যু।
সাহিত্য ছাড়াও মানুষের উন্নয়ন ছিল তার ভাবনার বিষয়। তাই তিনি সেখানে স্থাপন করেন কালীগ্রাম রবীন্দ্রনাথ ইনস্টিটিউশন, শুরু করেন দাতব্য চিকিৎসালয়, কৃষকদের জন্য প্রতিষ্ঠা করেন কৃষি সমবায় ব্যাংক। নোবেল পাওয়ার পর সেই ব্যাংকে তিনি জমা দেন ১ লাখ টাকা। এমনকি কৃষির আধুনিকায়নেও রয়েছে তার ভূমিকা। প্রথম চালু করেন লাঙল দিয়ে জমি চাষ ও বীজ বাছাইয়ের নতুন পদ্ধতি।
1891 সালে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর প্রথম পতিসরে পদচারণা করেন আর 1937 সালে ওনার শেষ বিদায় হয়। এই অর্ধশত বৎসরের মধ্যে উনি প্রজাদের কল্যাণে রাস্তাঘাট, দাতব্য চিকিৎসালয় এবং তিনটা পরগনায় উনি তিনটা হাই স্কুল স্থাপন করেন। প্রজাদের কল্যাণে উনি 1913 সালে নোবেল পুরস্কার পান। এই নোবেল পুরস্কার সমুদয় অর্থ এই Patisar একটা কৃষি সমবায় ব্যাংক স্থাপন করেন। এই ব্যাংকে উনি ডিপোজিট রাখেন।
এখন দেশ বিদেশ থেকে মানুষ আসে কুঠিবাড়ির সৌন্দর্য উপভোগ করতে। কবিগুরুর ব্যবহৃত আসবাব আর পাণ্ডুলিপি আজও মুগ্ধ করে তাদের। সামনের দুই সিংহ ভাস্কর্য এখনও সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে ২ শতাব্দীর জমিদার ইতিহাসের। ১৮৯১ থেকে ১৯৩৭ এই সময়টুকু যেন এখনও মধুর স্মৃতি হয়ে আছে পতিসরের মানুষের মনে। News desk, RTV.